আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো। প্রচণ্ড গরমে চারিদিকে মানুষ অনেকটাই দিশেহারা, সেরকম দিশেহারা হয়ে আমিও তৈরি করছি কাঁচা পাকা বা টক মিষ্টি আমের খুব মজার একটি শরবত। আমি যেভাবে তৈরি করছি এভাবে যদি শরবতটা তৈরি করা যায় তাহলে কিন্তু এক গ্লাস শরবতে প্রাণটা অনেকটাই জুড়িয়ে যায়। তো প্রথমেই আমি কাঁচা পাকা আমকে ছিলে নিয়েছি, এরপর টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। প্রচণ্ড এই গরমে আমরা চাইলে কিন্তু ছোটোখাটো করেও মানুষের কিছুটা উপকার করতে পারি, যেমন আমাদের আশেপাশের গরিব মানুষ এবং আমাদের বাসায় যারা আমাদেরকে সাহায্য করে আমরা তাদের জন্য ফ্রিজে ঠান্ডা পানির বোতল রেখে দিতে পারি। আমাদের সাহায্য করার পর আমরা আমাদের সাহায্যকারীকে এক গ্লাস শরবত বানিয়ে দিতে পারি। আমি কিন্তু সব সময় তাই করি। এবার আমি আমকে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, দিয়েছি চিনি, লবণ, বিট লবণ, পুদিনা পাতা এবং ছোট্ট একটা মরিচ। তো ব্লেন্ড করে নিয়েছি, আমার শরবত তৈরি হয়ে গিয়েছে। এবার আমি গ্লাসে ঢেলে নিচ্ছি, একটা করে পুদিনা পাতা দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন।